হ্যালো বন্ধুরা, তো নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। স্বাগত আর কি জানাবো, মানে সকাল কি বলবো দেড়টার সময় কাল ঘুমিয়েছি আর সকাল সাড়ে চারটার সময় উঠে গেছি। কারণটা হচ্ছে সারা রাত কাল বৃষ্টি হয়েছে, বাইরে পুরো জল জমে গেছে, তার উপরে ঘরের ভিতরেও পুরো মানে বন্যা বয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে। বাইরে তো পুরো বন্যা হয়ে গেছে, ঘরের ভিতরেও বন্যা হয়ে গেছে। তো তোমাদের ভাবলাম যে চলো আজকে দেখাই, মানে কি বলবো স্কুল তো যেতেই পারবো না অবভিয়াসলি, আর আজকে আমার স্কুলও ছিল কিন্তু যেতে পারবো না, বাইরে মানে বিশাল জল, বিশাল জল। চলো তোমাদের এক এক করে দেখাই, তারপর আমি বলছি। ঘরের অবস্থাটা শুধু দেখো, এই দেখো আমি যাচ্ছি, দেখো এই দেখো অবস্থা দেখছো, এটা নাকি ঘর, এইটা হল ঘর, এই অবস্থা। রান্নাঘর তো মানে ছেড়েই দাও, আর ওই বাথরুমের দিকটা দেখাচ্ছি না, মানে পুরো এই যে আওয়াজটা শুনলে হয়তো বুঝতে পারবে এই যে অবস্থা, মানে কি অবস্থা যে ঘর দুয়ারের। কৌটো হাসছে ওখানে, এই দেখো হাসিও পায়, মানে সকাল বলছি আমি। আর বাইরেটা তো চলো একবার দেখাই। এই ঘরটাও পুরো মানে ঠাকুর ঘর এটা, আর তো ঠাকুর ওই যে ঠাকুর ঘর, আর এখানে পুরো পুরো ঘরটা জলে থই থই পুরো, কি অবস্থা ইস। এই দেখো ঠাকুরের কাপড়, এই যেখানে ঠাকুর, এখানে এই অবস্থা। এখনো পর্যন্ত শুধুমাত্র এই জায়গাটা ভেজে নিয়ে, এই যে এতটা অবধি জল গিয়ে থেমে গেছে। এখানে আমার সব বই খাতাগুলো আছে, আর মানে পড়ার আঁকার সব জিনিস এই এই জায়গাটাতেই থাকে, তো এই জায়গাটা আপাতত ভেজে নিই। আর এখানে পুরো মানে হারমোনিয়ামটা পুরো মানে ওই ঘরটায় যেটা দেখালাম ঠাকুর ঘরটায় ছিল, হারমোনিয়ামটাকে নিয়ে এলাম, পুরো মানে ভিজে পুরো চব্বচস্য হয়ে গিয়েছিলো, তাকে ভালো করে মুছলাম। মানে কি অবস্থা। শুধুমাত্র হচ্ছে এই ঘরটাই একটু মানে ভালো আছে, আর মানে সারা ঘর গোটা ঘর মানে পুরো এই অবস্থা, কি বলবো। এই ঘরটা তাও একটু শুকনো বলে এখানটায় থাকতে পারছি, বাইরের অবস্থা আরও খারাপ। চলো দেখাই। দেখো এটা হচ্ছে আমাদের ব্যালকানি, হ্যাঁ ব্যালকানি থেকে বাইরে দেখো, এই যে গেটটা খুলে দেখাই অবস্থা, দেখো দেখো অবস্থা। এটা হুম। এই চারপাশের অবস্থা মানে কি বলবো, সারাদিনটা তোমরা দেখতে থাকো কি করি না করি, মানে বিপর্যয়গ্রস্ত দিন। প্রকৃতি যা সাথ দেয় সব সময় তো আর এরকম হয় না, কিন্তু পুজোর আগে বৃষ্টিটা মানে এই ধরনের এই ধরনের বিপর্যয়ের ব্যাপারটা মানে কলকাতা শহরের মতন জায়গায় এই ধরনেরটা খুবই অস্বাভাবিক লাগে। মানে কবে লাস্ট এরকম হয়েছিল বলাও যায় না। তো মানে কি বলবো, আর কিছু বলার ভাষা নেই। ঘরে এখন পুরো পুকুর, হাসিও পাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে না আমি থ এই যে এটা আমার ঘরে আমি আছি তো, না আমি অন্য কারোর বাড়িতে গেছি। মানে আমাদের ঘর ঠাকুর ঘরটা একটা ফিল্টার ছিল, ঠিক আছে, মানে পুরোনো ফিল্টার, ওটা সারাতে হবে বলে রেখে দেওয়া হয়েছিল। পুরো ফিল্টার ফিল্টার সব মানে জলের তোড়ে পুরো ভেঙে পড়ে গেছে। আমার হারমোনিয়ামটাও জল মানে জল যাচ্ছে, হারমোনিয়ামের জল যাতে কিটগুলো তো পুরোটাই মানে শেষ হয়ে যাবে। তো সে কারণের জন্য আবার হারমোনিয়ামটাকে কোনো রকমে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে মানে মুছলাম টুছলাম, কারণ বাজিয়ে দেখতে হবে একবার যে ঠিক আছে কি না। তো যাই হোক, চলো সারাদিনটা দেখতে থাকো, কি করি না করি জানি না কি হবে না হবে। তো চলো, আমাদের আসলে এই ঘরে কখনোই মানে জল ঢোকেই না, কোনো মানে তুমুল বৃষ্টি হলেও জল ঢোকে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই যে পাম্প ঘরে যখনই পাম্প ঘরে একটুখানি বৃষ্টি হতে না হতেই ভীষণ পরিমাণে জল মানে জল ঢোকে, কিন্তু কোনোদিন ঘরে ঢোকেনি। আর কাল সারা রাত এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরো পাম্প ঘর থেকে জলটা আমাদের ঘরে ট্রান্সফার হয়ে যাচ্ছে। বাথরুম মানে অবস্থা তো পুরো খারাপ, বাথরুম তো মানে পুরো কি বলবো পুকুরের থেকেও এক্সট্রা জল হয়ে গেছে। আর সারা ঘরে তো দেখতেই পেলে। যাই হোক চলো দেখতে থাকো, আবার পরে আসছি। আর এই যে আমাদের এদিকে আর জানলাটা খুললাম, দেখাচ্ছি দাঁড়াও। দেখো এটা হচ্ছে আমাদের পিছনের দিকের একটা হচ্ছে গাছের পুরো বাগান একটা। তো এই যে দেখো এখানে লেবু গাছ আছে, ওইদিকে আরো অনেকগুলো গাছ ছিল, এখন কেটে দিয়েছে। তো এইদিকে জলটা দেখতে পাচ্ছ, দেখো অবস্থা জলের। এখন আবার দাঁড়াও বলছি, এই দেখো দেখেছো কতখানি জল, দেখো বাপরে বাপ, সব কিছু নামানো।
তখন দেখবি।
এই যে এই নীল কালারটা দেখছো, এইটাই ফিল্টারটা ছিল, আর এইখানটায় রাখা ছিল, আর এইখানটা আমার হারমোনিয়ামটা রাখা ছিল। এবার ফিল্টার পুরো উল্টে গেছে, আর এই কি বলে হারমোনিয়ামটা আমি কোনো রকমে তুলেছি, পুরো দেয়ালে জল, এই যে দেয়াল অব্দি জল উঠে গেছে, কি অবস্থা। এখন রান্নাঘরেও।
মানে বাবা কোনো রকমে মানে জলটাকে পার করে, রাস্তায় তো পুরো ভর্তি জল, এক কোমর পর্যন্ত জল, কিন্তু সেই জলটাকে পাড়ি দিয়ে ওই বাইরে থেকে ছোটো ছোটো এরকম কচুরি আমি কোনোদিনও খাইনি, তো সেগুলো নিয়ে এসেছি, কিছু তো খেতে হবে তো সে কারণে।
তো বন্ধুরা এখন বাজে দুটো মতন, আর একটুকুনি মানে ওই সাড়ে বারোটা মতন পর্যন্ত একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, ওই দু ঘন্টা মতন, কারণ খুব ঘুম পেয়ে গিয়েছিলো। সে কোন চারটের সময় উঠেছিলাম, আর তারপর কিন্তু এখনও কোনো রকম পরিবর্তন নেই। আমাদের স্কুলও কাল থেকে পুরো মানে একদম ছুটি দিয়ে দিল যে কাল থেকে আর কোনো স্কুল হবে না, তো মেসেজ দিল। আর হচ্ছে গিয়ে আমার হারমোনিয়ামের যে বেলোটা ছিল সেই বেলোটা পুরো মানে নষ্ট হয়ে গেছে, ভিজে যাব পুরো। আর তাও একটুখানি এখন রোদের দেখা দিয়েছে, মানে হালকা রোদ, কিন্তু জল ফল এক আছে সব কিছু। রান্নাঘর, বাথরুম আর ঠাকুর ঘরটা পুরো মানে এই হল ঘর থেকে যেই জলগুলো চলে যাচ্ছে সেগুলো ওই তিনটে জায়গায় গিয়ে মিশছে। তো যাই হোক ওইভাবে নিয়েছি। আর এখন রাস্তাতেও কোনো পরিবর্তন নেই, ওইরকম এক জল। আর তো যাই হোক এভাবেই কী করবো আর। আর মা ওদিকে বসে আছে হচ্ছে আলু সিদ্ধ ভাত, কারণ জলের মধ্যে দাঁড়িয়ে অতক্ষণ ধরে কী বা রান্না করবে, তো সেই কারণের জন্য। তো যাই হোক চলো আবার পরে আসছি। একটু রোদ দেখে দেখা দিয়েছি, কিন্তু আবার রোদটা কমেই যাবে এখন। যাই হোক চলো।
এখন হচ্ছে দুপুর আড়াইটা বাজে, আর এই সময় এই ধরনের পরিস্থিতি, মানে কি বলবো, এখনও পর্যন্ত এক ফোঁটাটুকু জল কমেনি। ঘরের মধ্যেও এক ব্যাপার আর এখানেও এক ব্যাপার। আর আকাশটা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, এবার পরিষ্কার একবার হচ্ছে, একটুখানি রোদ উঠছে, আবার পরিষ্কার কমে যাচ্ছে, মেঘ দেখা দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, এক্ষুনি বৃষ্টি এলো আবার এক্ষুনি রোদ এলো। তো যাই হোক, আজকের মতন এখনের মতন ভিডিওটা পর্যন্তই রাখ। একটু পর থেকে কি হচ্ছে না হচ্ছে, যদি আবহাওয়া ক্লিয়ার হয়ে যায় সেটাও আবার ভিডিও করে দেখাবো। তো আজকের এখনের মতন সকলকে জানাই বাই বাই।